অপু অনেক অসুস্থ, জয় ফোন করে সাকিবকে আসতে বললেন। তবে কিভাবে অসুস্থ হয়েছে এবং শাকিব খান কেনই বা আসলেন অপুকে দেখতে, তবে সবটাই বলবো। তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো অনেক তথ্য আছে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে অপু বিশ্বাস অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় বাসায়। অপুর ছেলে জয় কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে তার কাজের লোকের সঙ্গে কথা বলে। কাজের লোককে কাঁদতে কাঁদতে বলে, আপু আমি এখন কি করব, মা অনেক অসুস্থ। তখন কাজের লোক বলে, তুমি তোমার বাবাকে ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো। ইতিমধ্যে জয় ওর বাবাকে ফোন দিয়ে আসতে বলে। অনেক ভালো হয়েছে শাকিব খান এ সময় দেশেই ছিল। ছেলের ফোন পাওয়াতে ছুটতে ছুটতে চলে আসলো অপুর বাসায়। অপুর এমন অবস্থা দেখে শাকিব খান ঘাবড়ে যায়। দিশে মিশে না পেয়ে শাকিব খান জয়কে নিয়ে গাড়িতে করে অপুকে হসপিটালে ভর্তি করে এবং জয় মায়ের জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। সাকিব বোঝাচ্ছিল, বাবা মায়ের কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না, অসুস্থ হয়ে যাবে। ইতিমধ্যেই অপু বিশ্বাস অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। তবে সাকিবও যেন এবার ঘাবড়ে গেল, কি হবে অপুর।